বিছানায় শুয়ে বাচ্চা পয়দা করলেই সংসার হয় না। সংসার মানে শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, সংসার মানে দায়িত্ব, ধৈর্য, ত্যাগ আর প্রতিদিনের নীরব সংগ্রাম। অনেকে ভাবে বিয়ে হলো, বাচ্চা হলো, ব্যাস সংসার সেট। কিন্তু বাস্তবটা এত সহজ না। একটা বাচ্চা জন্ম দেওয়ার পর শুরু হয় আসল যুদ্ধ: খরচ, সময়, মানসিক চাপ, দায়িত্বের পাহাড়। রাতে নির্ঘুম চোখ, দিনে ক্লান্ত শরীর, নিজের স্বপ্নগুলো ধীরে ধীরে কোণে পড়ে যায়। সংসার চলে শুধু ভালোবাসায় না, চলে বোঝাপড়ায়, চলে একে অন্যের কষ্ট বুঝে নেওয়ায়। স্বামী যদি শুধু উপার্জন করেই মনে করে দায়িত্ব শেষ, ভুল। স্ত্রী যদি শুধু মা হয়েই নিজের অস্তিত্ব হারায়, এটা অন্যায়। একটা সংসার টিকে থাকে যখন কথা বলা হয়, মতের অমিলেও সম্মান থাকে, কষ্ট লুকিয়ে না রেখে ভাগ করা হয়, সিদ্ধান্ত একা না, একসাথে নেওয়া হয়। বাচ্চা জন্ম দেওয়া সহজ, কিন্তু ভালো মানুষ হিসেবে গড়ে তোলা সবচেয়ে কঠিন কাজ। আর সেটা হয় না ঝগড়া, অবহেলা, সন্দেহ আর চুপচাপ সহ্য করার ভিতর দিয়ে। সংসার মানে শুধু একই বিছানায় শোয়া না, সংসার মানে একই পথে হাঁটা। আজ অনেক সংসার ভাঙছে, কারণ মানুষ দায়িত্ব নিতে চায় না, শুধু সুবিধা নিতে চায়। আপনার মতে সংসার টিকে থাকার সবচেয়ে জরুরি জিনিসটা কি? ভালোবাসা, দায়িত্ব নাকি বোঝাপড়া? কমেন্টে লিখুন, আপনার কথাটাও শোনা দরকার।